ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রহমতুল্লাহ আলাইহি ইসলামী জগতে হাদিস সংকলনের ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্বদের একজন। তার উচ্চারণের সাথে সাথে সহিহুল বুখারী নামক মহান কিতাবের কথা স্মরণ হয়, যা আল কুরআনের পরে সর্বাধিক নির্ভরযোগ্য গ্রন্থ হিসেবে মুসলমানদের কাছে স্বীকৃত। তিনি ছিলেন এমন এক জ্ঞানী যিনি তার জীবন উৎসর্গ করেছিলেন আল্লাহর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সংরক্ষণ, যাচাই ও প্রচারের মহান কাজে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এর জন্ম 194 হিজরি সালের শাওয়াল মাসের 13 তারিখে কুরাসানের অন্তর্গত বুখারা শহরে, বর্তমান উজবেকিস্তানের হয়। তার পিতার নাম ইসমাইল এবং মাতার নাম অজ্ঞাত। তবে তিনি ছিলেন ধর্মপ্রাণ ও ধার্মিক নারী। ইমাম বুখারীর পিতা ইসমাইলও একজন বিশিষ্ট মুহাদ্দিস ছিলেন এবং মৃত্যুর আগে প্রচুর হালাল সম্পদ রেখে যান। শৈশবেই ইমাম বুখারী অনাথ হয়ে পড়েন, কিন্তু তার মায়ের যত্ন ও দোয়ার বরকতে তিনি ইসলামী জ্ঞানে পারদর্শী হয়ে ওঠেন। শৈশব থেকেই তার মেধা ও স্মৃতিশক্তি ছিল অসাধারণ। মাত্র 10 বছর বয়সে তিনি হাদিস মুখস্থ করতে শুরু করেন। 11 বছর বয়সে বুখারার বড় বড় আলেমদের হাদিস সংশোধন করে তাদেরকে অবাক করে দেন। 16 বছর বয়সে তিনি মা ও ভাইয়ের সাথে হজে যান এবং মক্কা মদিনা সফরের পর সেখান থেকেই হাদিসের সংকলন ও অধ্যয়ন শুরু করেন। তারপর তিনি জ্ঞান অর্জনের জন্য ভ্রমণ করেন বিভিন্ন ইসলামী নগরীতে, যেমন বাগদাদ, কুফা, বসরা, মিশর, নিশাপুর ও দামেস্ক। তিনি প্রায় 1000-এরও বেশি আলেমের নিকট থেকে হাদিস সংগ্রহ করেন। বলা হয় তিনি প্রায় 6 লক্ষ হাদিস মুখস্থ করেছিলেন, যেগুলোর মধ্য থেকে তিনি বাছাই করে সবচেয়ে নির্ভরযোগ্য তার গ্রন্থে অন্তর্ভুক্ত করেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি 16 বছর ব্যয় করে তার শ্রেষ্ঠ গ্রন্থ আল জামিউস সহিহ বা সহিহুল বুখারী রচনা করেন। এটি এমন একটি গ্রন্থ যেখানে তিনি কঠোর যাচাই বাছাইয়ের মাধ্যমে হাদিস নির্বাচন করেন। তিনি প্রতিটি হাদিস সংকলনের আগে গোসল করতেন, 2 রাকাত নামাজ আদায় করতেন এবং ইস্তেখারা করতেন। তার এই সতর্কতা ও আন্তরিকতাই গ্রন্থটিকে ইসলামী ইতিহাসের অতুলনীয় করেছে। সহিহুল বুখারীতে মোট প্রায় ৭,২৭৫টি হাদিস রয়েছে, পুনরাবৃত্তি সহ, এবং পুনরাবৃত্তি বাদ দিলে তাকে প্রায় ২,০৬৪ অন্যান্য হাদিস। গ্রন্থটি শুধু হাদিস নয়, বরং ইসলামী আইন, নৈতিকতা, ইবাদত ও সমাজ জীবনের নির্দেশনা দিতেও পারে। ইমাম বুখারী ছিলেন বিনয়ী, পরহেজগার, আল্লাহভীরু ও দুনিয়ার বিমুখ মানুষ। তিনি কখনো অন্যায় কথা বলতেন না, মিথ্যা এড়িয়ে চলতেন এবং নিজের জীবনে হাদিসের শিক্ষাগুলো বাস্তবায়নের চেষ্টা করতেন। বলা হয় তিনি কখনো কারো গীবত করেননি এবং কারো প্রতি বিদ্বেষ পোষণ করেননি। একবার কেউ তাকে অপমান করলে তিনি বলেছিলেন, আমি চাই না যে আমার কারণে মুসলিম সমাজে বিদ্বেষ ছড়িয়ে পড়ুক। তার জীবনে বহু পরীক্ষা এসেছে, বিশেষ করে নিশাপুরে তার শিক্ষক ইমাম মুহাম্মদ ইবনে ইয়াহিয়া আজ-জুহলির সাথে মতভেদ হওয়ায় কিছু লোক তার বিরুদ্ধে বিদ্বেষ ছড়ায়। ফলে তিনি বুখারায় ফিরে যেতে বাধ্য হন, কিন্তু সেখানেও শাসকের অনুচিত দাবির কারণে তিনি নির্জনে চলে যান। বলা হয়, বুখারার গভর্নর চেয়েছিলেন যে ইমাম বুখারী তার ছেলেদের জন্য বিশেষভাবে হাদিস শিক্ষা দিন, কিন্তু ইমাম বুখারী বলেছিলেন, আমি জ্ঞান বিক্রি করি না, যার ইচ্ছা সে আমার কাছে এসে শিখুক। জীবনের শেষ ভাগে ইমাম বুখারী অত্যন্ত কষ্টের জীবন কাটান। অবশেষে 256 হিজরি সালের শাওয়াল মাসের রাত ঈদুল ফিতরের আগের রাতে তিনি সমরকন্দের কাছে কারতাক্স নামক স্থানে ইন্তেকাল করেন। তার বয়স হয়েছিল 62 বছর। মৃত্যুর সময় তার মুখে ছিল এই দোয়া, অর্থ যে, হে আল্লাহ, আমাকে মুসলমান অবস্থায় মৃত্যু দান করো এবং সৎ ব্যক্তিদের সাথে মিলিত করো। ইমাম বুখারীর রেখে যাওয়া সহিহুল বুখারী আজও ইসলামী জ্ঞান চর্চার প্রধান ব্যক্তি। তার গ্রন্থ শুধুমাত্র হাদিসের সংস্করণ নয়, বরং এটি বিশ্বাস, আমল ও নৈতিকতার এক দলিল। বিশ্বের সকল মুসলিম মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ে এটি পাঠ্য হিসেবে রয়েছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবন আমাদের শেখায় আন্তরিকতা, নিষ্ঠা ও পরিশ্রমের মাধ্যমে একজন মানুষ কিভাবে ইসলামের সেবায় ইতিহাস সৃষ্টি করতে পারে। তিনি ছিলেন আল্লাহর প্রদত্ত মেধা ও ত্যাগের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যার আলো যুগে যুগে মানব জাতিকে পথ দেখিয়ে যাবে।